আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার পরিবার, সন্তান, ছেলে মেয়ে এবং সকলকে আপনি বদনজর থেকে হেফাজত করতে পারবেন ছোট্ট একটি দোয়ার মাধ্যমে। তার দলিল কি? দলিল হচ্ছে আল্লাহ তাআলা কুরআন মাজিদের বানি ইসরায়েলের একাশি বিরাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ তাআলা কুরআনের মাঝেই সকল মুমিনদের জন্য রেখেছে শিফা। তো আপনাদের যতই বদনজর, জাদু, কুফরি, বান সকল কিছু দেখা যাচ্ছে আপনার মানুষ হিংসা করতেছে, আপনাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না, বদনজর লেগেই যাচ্ছে এবং আপনারা অনেক টাকা পয়সা নষ্ট করে চিকিৎসা করতেছেন, কিন্তু আপনাদের কোনো রকমের কোনো উন্নতি হচ্ছে না এবং আপনারা দেখা যাচ্ছে দিন দিন অটান এবং শারীরিকভাবে মানসিকভাবে ভেঙে পড়তেছেন। তো এর সকল কিছুর থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা একটি ছোট্ট একটি আমল করবেন। এই ছোট্ট একটি আমলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো কথা বাড়িয়ে ভিডিওটি লম্বা করব না। তো আপনারা আমলটি নিয়ে নেন এবং আমলটি সকাল এবং সন্ধ্যায় প্রতিদিন সকাল সন্ধ্যায় সাতবার করে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কোরআনের শক্তিতে সকল ধরনের কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এবং বদনজর, সকল ধরনের ক্ষতি থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি লম্বা না করে আমলটি আমি দিয়ে দিচ্ছি। আমলটি ছোট্ট একটি দোয়া, এরকম আমাদের নবীজি শিক্ষা দিয়েছেন এভাবেই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। এই এতটুকু দোয়ার মাধ্যমে আপনি আপনার বাচ্চা কাচ্চা পরিবার সকলকে হেফাজত করতে পারবেন। এর পাশাপাশি আপনি আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক, নাস পড়ে প্রতিদিন সাতবার করে সকালে, সাতবার করে সন্ধ্যায় পড়ে সকল ফ্যামিলির বাচ্চা পরিবারের সকলকে ফু দিবেন এবং আল্লাহ তাআলার রহমতে আপনারা সকল ধরনের জিন, জাদু, হিংসুক শয়তানের বদনজর থেকে, জাদু থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আমলটি যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে অন্য একটি মুমিন ভাইদেরকে, বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন।